আমি ডক্টর মলয় চক্রবর্তী আজকে মেডিকেলে এসেছি। আমরা এখানে এসে গ্রামগঞ্জের পেশেন্টগুলো যাতে দেখতে পারি এই মহকুমাতে, এই এলাকাতে, সেই জন্য অ্যাওয়ারনেস যাতে হয় regarding the headache, brain tumor, stroke, blood pressure, backache, spinal tumor, এই সমস্ত ব্যাপারে এখানকার লোকদের একটা জানান দেওয়ার জন্য আমরা এখানে প্রতি মাসের লাস্ট রবিবারে আসি। মলয় চক্রবর্তী, আরেকজন নিউরোসার্জন আছে ময়ঙ্ক চক্রবর্তী, আমরা প্রতি মাসের লাস্ট রবিবারে আসি এবং আমরা এখানকার যারা জনসাধারণ আছে, যতটা পারা যায় গ্রামগঞ্জের deep rooted village এবং যারা অ্যাবসলিউটলি অ্যাওয়্যার না, তারাও জানতে পারে, এই অপু মেডিকেলে এলে জানতে পারে যে এখানকার আশেপাশে কোথাও তাদের যদি মাথা বা স্পাইনাল কর্ডের কোনো রকম সমস্যা হয়, স্ট্রোক বা brain tumor, head injury, accident, anything, we are always there to help this society. আমরা জানি এখানকার সমাজ, সামাজিক ব্যবস্থা এবং socio economic status, যেটা cost benefit ratio, প্রত্যেকটা লোকই দেখুন আমাদের জীবনধারায় আপনি যদি দেখেন আমাদের মানচিত্রে ভৌগোলিক দৃষ্টিভঙ্গিতে দেখলে এই সমস্ত লোকরা মাসে 30, 35, 40 হাজার টাকার বেশি কেউই রোজগার করে না। এদের পক্ষে একটা ভালো সঠিক জায়গায় খুবই নিয়ার বাই যদি একটা চিকিৎসা পাওয়া যায়, সেই জন্য আমরা একটা বড় হাসপাতাল তৈরি করেছি শিলিগুড়িতে, that is Thalamus Hospital for Multi Speciality Subject. ওটার নাম হচ্ছে TIMS, Thalamus Institute of Multi Speciality Hospital. এই জন্যই আমি এই কথাটা আপনাদেরকে বলতে এসেছি যে আপনারা সবাই ইচ্ছা করলে যার এই সমস্ত সমস্যা আছে অপু মেডিকেলে আসতে পারেন এবং আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, অথবা অপু মেডিকেলে সারাদিন সারা বছর কন্টিনিউয়াসলি ওরা সার্ভিস দিয়ে যাচ্ছে, ওদেরকে যোগাযোগ করলে আপনাদের এই সমস্ত ব্রেইন এবং স্পাইনাল কর্ডের সমস্যা যেগুলো আছে সেগুলো সমাধান করবার সুবর্ণ সুযোগ আছে। এই কথাগুলো বলেই আপনাদের সবাইকে আমার ধন্যবাদ জানাই। আপনারা সবসময় শারীরিক এবং মানসিকভাবে সুস্থ থাকুন, ভালো থাকুন, এটাই ভগবানের কাছে প্রার্থনা।